হ্যালো সবাইকে, আমি মৌমিতা, আমার চ্যানেল মৌমিতা নাইন অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো পাঁচ তারিখ, মঙ্গলবার। আজকের ভিডিওটা শুরু করলাম বিকেলবেলা থেকে। বিকেল বলতে এই ঘড়ির কাঁটায় সময় তখন চারটে। আকাশ সমান মেঘ করেছে, এই বৃষ্টি পড়বে পড়বে এরকম একটা অবস্থা। এখন আমরা যাচ্ছি মামা বাড়ি। আমি বেরোনোর আগে মা আর বুনু বেরিয়ে গেছে, ওরা চলে এসেছিলো এখানে টোটো দাঁড় করানোর জন্য, কিন্তু টোটো তো দাঁড় করানো যায়নি কারণ অজস্র জোরে মেঘ ডাকছে, আমরা বৃষ্টি মাথায় নিয়ে বেরোচ্ছি, তাই রাস্তায় কোনো রকম টোটো নেই। এখন আমাদেরকে যেতে হবে বাস স্ট্যান্ড, ওখানে দেখলাম টোটো আছে, ওখান থেকে যদি আমরা টোটো পাই। তো ফাইনালি বাস স্ট্যান্ডে এসে আমরা এখানে টোটো পেয়ে গেছি। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। বার্থডে পার্টির প্রোগ্রাম তো ছিল রাতে, আমাদের চারজনেরই ইনভিটেশন ছিল, কিন্তু আসলে রাতে যাওয়ার একটা সমস্যা আসেনি, তো সেই কারণে আমাদের দুজনকেই আসতে হলো এই বিকেলবেলা।
এসেই গেছি আর একটু।
অনেকটা ভালোবাসা, এক আকাশ সমান বৃষ্টি আর গিফট নিয়ে আমরা চলে এসেছি মামা বাড়ি। যেহেতু বাড়ি ফিরে আমাদের পড়াতে হবে, তাই মামিও আর দেরি করেনি, এখানে আমাদেরকে পায়েস আর মিষ্টি দিয়ে দিয়েছে। তো সেটা খেয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি।
তো তার মধ্যে বৃষ্টি পড়ছে, আর এরা দেখো বৃষ্টিতে একটুখানি ভিজে নিচ্ছে। ভাল লাগছে বৃষ্টিতে ভিজতে?
ওখান থেকে ফেরার পথে এত পরিমাণ বৃষ্টি নেমেছিল যে আর কোনো রকম ভ্লগ তখন করা হয়নি। বাড়ি এসে বসে গেছিলাম পড়াতে, আর এখন ওদের ছুটি দিয়ে দেবো। তারপর মায়ের সাথে গল্প করতে বসেছিলাম, কীরকম বার্থডে পার্টির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আরও কী কী সব সবটাই মায়ের সাথে শেয়ার করছিলাম। আর তারপর এখানে রাতের ডিনারে মা করেছিল ভাত ভাজা, ডিম আর পেঁয়াজ দিয়ে, তো এটা খেতে আমার বেশ ভালো লাগে।
তো চলো।
আজকের মতন এখানেই শেষ করি। আজকের ব্লগটা সবার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সাথে থেকো, পাশে থেকো। নেক্সট ব্লগে দেখা হবে। Thanks for watching.